বিখ্যাত ব্যক্তিদের কিছু উক্তি। উক্তিগুলো একবার হলেও পড়া উচিত আপনার। হয়তো এই উক্তিগুলোর কোনো একটি আপনার জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দিতে পারে। আর দেরি না করে তাহলে চলুন পড়ে আসা যাক উক্তিগুলো। যারা বলে অসম্ভব অসম্ভব তাদের দুয়ারে বেশি হানা দেয়। জন সার্কল। আমরা ভাবি দেশে যত ছেলে পাশ হচ্ছে তত শিক্ষার বিস্তার হচ্ছে। পাশ করা আর শিক্ষিত হওয়া এক বস্তু নয়। এই সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই। প্রমোদ চৌধুরী। তোমার বন্ধু হচ্ছে সে যে তোমার সব খারাপ দিক জানে, তবুও তোমাকে পছন্দ করে। Albert Hubert. স্কুলে যা শেখানো হয় তার সবটুকুই ভুলে যাবার পর যা থাকে তাই হলো শিক্ষা। Albert Einstein. আমি আপনাকে কখনো ভালোবাসতে না বলে যুদ্ধ করতে বলি, কারণ যুদ্ধ হয় আপনি বাঁচবেন না হয় মরবেন, কিন্তু ভালোবাসাতে না পারবেন বাঁচতে, না পারবেন মরতে। Adolf Hitler. যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। ডক্টর লুৎফর রহমান। বাঙালি সমালোচনা সহ্য করে না, নিজেকে কখনো সংশোধনও করে না। নিজের দোষ ত্রুটি সংশোধন না করে সেগুলোকে বাড়ানোকেই বাঙালি মনে করে সমালোচনার যথাযথ উত্তর। হুমায়ুন আজাদ। কাল আমার পরীক্ষা, কিন্তু এটা আমার কাছে বিশেষ কোনো ব্যাপারই না, কারণ শুধুমাত্র পরীক্ষার খাতার কয়েকটা পাতায় আমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। Thomas Alva Edison. সবাই অনেকদিন বাঁচতে চায়, কিন্তু কেউই বুড়ো হতে চায় না। Jonathan Swift. ছেলেদের মধ্যে বন্ধুত্ব নষ্টের অন্যতম দুইটি কারণ টাকা ও মেয়ে। সব সময় এই দুইটা জিনিস বন্ধুত্ব থেকে দূরে রাখতে চেষ্টা করুন।